ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে যা কিছু হয় সব কিছু আমার ইচ্ছাতেই হয়। একটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা কর্ম করে সেই সব কিছু আমার ইচ্ছাতেই সম্পন্ন হয়। অর্থাৎ আমরা যে কর্মগুলো করি সেগুলো ভগবান আমাদের দিয়েই করান। এখন অনেকের মনেই একটা প্রশ্ন জাগে যে সব কর্মই যদি ভগবানের ইচ্ছাতেই সম্পন্ন হয় তাহলে আমরা আমাদের কৃতকর্মের ফল কেন ভোগ করি? আবার অনেকের মনে এই প্রশ্নটাও জাগে, যেসব কাজ আমরা না বুঝে করে থাকি সেই সব কর্মের ফলও কি আমাদের ভোগ করতে হয়? আবার অনেকের মনে এরকম প্রশ্নও জাগে, যারা খারাপ কর্ম করে, চুরি ডাকাতি করে, সেগুলোও কি ভগবানের ইচ্ছাতেই তারা করে? ভগবান নিজেই কি তাদের দিয়ে এইসব কর্ম করান? আর যদি সেটাই হয় তাহলে কেন তারা তাদের খারাপ কর্মের ফল ভোগ করে? কারণ সেই সব কাজও তো ভগবানের ইচ্ছাতেই সম্পন্ন হয়। এই সকল প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এর কি ব্যাখ্যা করেছিলেন সেটাও এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মে তোমার অধিকার থাকলেও ফলে নেই। তুমি যেমন ইচ্ছা কর্ম করতে পারো, কিন্তু তার ফল সবসময় প্রকৃতির হাতেই থাকে। নিয়ম অনুসারে কর্মের প্রতিফল তোমাকে ভোগ করতেই হবে। আমরা যে কর্মগুলো করে থাকি সেগুলি সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো প্রত্যয়মূলক কর্ম এবং অন্যটি হলো সংস্কারমূলক কর্ম। কেউ যখন স্ব ইচ্ছায় স্বাধীনভাবে কর্ম করে তখন তাকে বলা হয় প্রত্যয়মূলক কর্ম। কিন্তু যেখানে তার কোনো স্বাধীনতা নেই, পরিস্থিতি চাপে পড়ে বাধ্য হয়ে তাকে কর্ম করতে হয়, সেই কর্মই হলো সংস্কারমূলক কর্ম। যেমন ধরা যাক কোনো ব্যক্তি চুরি করল, সেই কাজটি সে স্ব ইচ্ছায় স্বাধীনভাবে সম্পন্ন করল, তাই এটা হলো তার প্রত্যয়মূলক কর্ম। এই প্রত্যয়মূলক কর্মের ফল আমাদের ভোগ করতে হয়। যতক্ষণ না সেই কর্মের ফল ভোগ হচ্ছে ততক্ষণ সেই অভুক্ত কর্মফল সংস্কাররূপে তার মনে থেকে যাবে। আর যখন সময় আসবে তখন সে হয়তো পুলিশের হাতে ধরা পড়বে বা অন্য যে কোনোভাবে শাস্তি পাবে। এইভাবেই অবস্থার চাপে পড়ে সে পূর্বকৃত কর্মের ফল ভোগ করবে। এখানে তার স্বাধীন ইচ্ছা কাজ করে না, তাই এটা হলো তার সংস্কারমূলক কর্ম। মানুষের ক্ষেত্রে এই সংস্কার তিন ধরনের হয়ে থাকে। প্রথমটি হলো জন্মগত সংস্কার। এক বা একাধিক পূর্বজন্মের অর্জিত সংস্কারকে একসাথে এই জন্মের জন্মগত সংস্কার বলা হয়ে থাকে। দ্বিতীয়টি হলো অর্জিত সংস্কার। এই সংস্কার জন্মের পর মানুষ যে কর্ম করে তার দ্বারা পরিচালিত হয়ে সে যা সংস্কার লাভ করে তাকেই অর্জিত সংস্কার বলা হয়ে থাকে। আর তৃতীয়টি হলো আরোপিত সংস্কার। অর্থাৎ যে দেশ, জাতি, সমাজ বা পরিবেশে মানুষ বড় হয়ে ওঠে তার দ্বারা প্রভাবিত হয়ে কোনো মানুষের যে সংস্কার তৈরি হয় তাকেই আরোপিত সংস্কার বলা হয়ে থাকে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কোনো মানুষের তিনটি প্রধান গুণ থাকে। এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হয়ে কোনো মানুষ তার জীবনের সব কর্মগুলি করে থাকেন। এই তিনটি গুণ হল সত্য, রজ এবং তমগুণ। মানুষের মনে সবসময় এই তিনটি গুণের খেলা চলে। যখন সত্যগুণের প্রভাব বেড়ে যায় তখন রজ এবং তমগুণের প্রভাব কমে যায়। যখন রজগুণের প্রভাব বেড়ে যায় তখন সত্য এবং তমগুণের প্রভাব কমে যায়। আর যখন তমগুণের প্রভাব বৃদ্ধি পায় তখন সত্য এবং রজগুণের প্রভাব কমে যায়। সত্যগুণের প্রভাবে মানুষের মনে আসে দয়া, ক্ষমা, আধ্যাত্মিক উন্নতির চেষ্টা, ভক্তি, শ্রদ্ধা, জীবের সেবা ইত্যাদি। রজগুণের প্রভাবে মানুষের মনে আসে অহংকার, অভিমান, কর্মস্পৃহা, কর্মফলের ইচ্ছা, রাগ, আসক্তি, হিংসা ইত্যাদি। তমগুণের প্রভাবে মানুষের মধ্যে আসে তন্দ্রা, নিদ্রা, জড়তা, ভয়, নিষ্ক্রিয়তা, মোহ, অজ্ঞানতা, আলস্য প্রভৃতি। মানুষের পরিস্থিতি অনুযায়ী এক একটা গুণ এক একটা সময় প্রবল হয়ে ওঠে। এই জিনিসটি আরও ভালোভাবে বুঝতে পারবেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বলা এই গল্পটি থেকে। তিনজন লোক এক ব্যক্তিকে একদিন অপহরণ করে জঙ্গলে নিয়ে গেল। সেই তিনজন ব্যক্তির মধ্যে একজনের নাম ছিল সত্য, একজনের নাম রজ এবং অন্যজনের নাম তম। সেই ব্যক্তির কাছ থেকে সব কিছু লুটে নেওয়ার পর সত্য এবং রজকে তম বলল, এই ব্যক্তিকে এখনই হত্যা করো, এর কাছ থেকে আর পাওয়ার কিছুই নেই। এই বলে সে সেখান থেকে প্রস্থান করল। রজ তখন ভাবল যে একে শুধু শুধু হত্যা করে কি লাভ। সে তখন সত্যকে বলল যে একে একটা গাছের সঙ্গে বেঁধে রাখো। এই বলে সেও সেখান থেকে প্রস্থান করল। সত্য তখন ভাবল যে এই ঘন জঙ্গলে এই ব্যক্তিকে একা ফেলে রেখে চলে যাব, যদি তার কোনো বিপদ হয়, তাই তাকে সে বাড়ির নিকটে পৌঁছে দিল। এই হলো তিনটি গুণের পার্থক্য। শাস্ত্রে বলা হয়েছে, না ভুক্তং ক্ষীয়তে কর্ম কল্পকোটি শতৈরপি অবশ্যমেব ভোক্তব্যং কৃতং কর্ম শুভাশুভম। অর্থাৎ মানুষকে তার কর্মের ফল ভোগ করতেই হবে, আর সেই কর্মফল ভোগ করতে যদি শত কোটি জন্মও লাগে তবুও তাকে বারবার আসতে হবে। অভুক্ত কর্মফল ভোগ করার জন্য জন্ম নিতে হবে, কেননা যতক্ষণ না এই কর্মফল ভোগ শেষ হচ্ছে ততক্ষণ তার মুক্তি বা মোক্ষ কিছুই হবে না। এই অভুক্ত কর্মফলকেই সংস্কার বলা হয়। প্রতি মুহূর্তে কর্মের মাধ্যমে আমাদের মনে নতুন নতুন সংস্কারের জন্ম হয়। এই সংস্কার ভোগ 2-4 দিনেও হতে পারে, 5, 10 বা 20 বছরেও হতে পারে, আবার এ জন্মে না হয়ে পরজন্মেও হতে পারে। আমাদের প্রত্যেকের মনে জন্ম জন্মান্তরের সংস্কার পুঞ্জীভূত হয়ে রয়েছে। এই সংস্কার ভোগ শেষ না হওয়া পর্যন্ত কেউ মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে না। এবারে মূল প্রসঙ্গে আসা যাক। যারা খারাপ কাজ করে বা চুরি ডাকাতি করে, তারা কি সেই সব কর্ম ভগবানের ইচ্ছাতেই করে? কারণ যদি সব কর্ম ভগবানের দ্বারা নির্ধারিত হয়, তাহলে এই খারাপ কর্মগুলো ভগবানের দ্বারাই নির্ধারিত হচ্ছে। উত্তরটা হলো না।
যতক্ষণ না পর্যন্ত মানুষ এটা উপলব্ধি করতে পারবে যে সব কাজ ভগবানের দ্বারাই নির্ধারিত হয়, ততক্ষণ পর্যন্ত সে যা কাজ করবে সেগুলো তার মধ্যে থাকা সত্য, রজ এবং তম গুণ দ্বারাই নির্ধারিত হবে। অর্থাৎ মানুষ তার ভিতরে থাকা সত্য, রজ এবং তম এই তিন গুণের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করছে। যদি কোনো ব্যক্তির মধ্যে এই উপলব্ধিটা সত্যি করেই আসে যে সব কাজ ভগবানের দ্বারাই সম্পাদিত হচ্ছে, তাহলে তার মধ্যে কখনো খারাপ কাজ করার প্রবৃত্তিও কখনোই আসবে না। তার মন থেকে সমস্ত অহংবোধ, অর্থাৎ আমি করছি এই ভাবনাটাই চলে যাবে। এক মুহূর্তের জন্যও তার মনে কোনো অহংবোধ জন্মাবে না, তার মন কখনো বিচলিত হবে না। সে সমস্ত রকম কর্ম করবে, কিন্তু মনে মনে জানবে যে আমি কিছুই করছি না, ভগবান তার কাজ আমাকে দিয়ে করাচ্ছেন। আর এটা শুধু মুখে বললেই হবে না, মনের মধ্যে সেই ভাব থাকতে হবে। এই ভাব আনাটা কঠিন ঠিকই, কিন্তু অসম্ভব নয়। তাই আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের মনে সত্যগুণের প্রভাব সবসময় বেশি থাকে। আর এই সত্যগুণের প্রভাব বাড়ানোর উপায় হলো দান ধ্যান করা, ঈশ্বর চিন্তা করা, জীব সেবা করা, অখাদ্য খাবার গ্রহণ না করা, সবসময় ভালো চিন্তা করা। এইসব জিনিসগুলি করতে পারলে আমাদের মনে সত্যগুণের প্রভাব বৃদ্ধি পাবে। বন্ধুরা, মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে কামনা বাসনাকে চিরতরে ধ্বংস করে এই তিন গুণের ঊর্ধ্বে চলে যাওয়া যায়। আর যারা ধ্যানের মাধ্যমে এই তিন গুণের ঊর্ধ্বে চলে গেছেন, মুক্ত পুরুষ তাদেরকেই বলা হয়। তাদের কাছে জয় পরাজয়, সুখ দুঃখ, আনন্দ বেদনা সবই সমান। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিও থেকে আপনারা কিছু জিনিস শিখতে পারেন, তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।